আমব্রেলা কাকাতুয়া।
ওয়াও, এটাও কি কথা বলে ভাইয়া?
জি জি, এটাও কথা বলে, এটাও কথা বলে।
এটাও কথা বলে। মুখের ভিতরে হাত ঢুকাই দিচ্ছে, কামড় দিচ্ছে না। দেখেন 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 দেখেন, এই দেখেন এই দেখেন, মুখের ভিতরে হাত ঢুকাই আর স্বাস্থ্যগুলো দেখবেন, দেখেন সব সাদা রিংলেট,
এই যে এদিকে এসো, এই যে এই যে
এটা হলো রাশিয়ান ব্লু ভাই।
ঠোঁটগুলো কিন্তু রাশিয়ান ব্লু। এটা প্রাইস ফিটনেস দেখছেন, কালার দেখছেন,
জি।
পুতুল নিয়ে আসছি, কিউটের পুতুল নিয়ে আসছি।
মাশাআল্লাহ। এগুলো কিন্তু পুতুল নিয়ে আসেন, কিউটের পুতুল নিয়ে আসছেন।
জি।
আপনি ওগুলো প্রতি শুক্রবারের মতো শুভ ভাইয়ের পাখির কালেকশন।
লরির বাচ্চা, এগুলো লেম্বরবাড়ি।
আর দেখ এগুলো কত করে চাচ্ছেন ভাইয়া?
দেড় লাখ টাকা। এগুলো বারো হাজার। আপনার হলো আপনার running pair.
হচ্ছে black cap lorry, আর মাথায় যেটা আছে এটা হচ্ছে রেড মুলাক্কান লরি।
Running pair লেট ব্লকেন রলি, চার মাস ডিএনএ করাইছেন ভাইয়া?
এগুলোর বয়স কত?
দুইটাই ডিএনএ।
দুইটাই ডিএনএ করাইছেন। আর শুক্রবারের মতো চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট মিরপুর এক নাম্বার পাখির হাটে। আর দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু আছে ঝুড়ি ভরা পাখি। আর আজকে কিন্তু হাট পুরো জমে গেছে, দেখতেই পাচ্ছেন হাট কিন্তু পুরো জমে গেছে, জমজমাট বেচে কিনা হচ্ছে। আর দেরি না করে চলুন আমরা যে পুরো হাটটা ঘুরে দেখি, হাটে আজকে কি কি পাখি উঠলো, কোন পাখির কেমন দাম এবং হাটে ঘুরলে কি কি পাখি কিনতে পারবেন। এই হাটে আসলে কিন্তু পাখি ক্রয় এবং বিক্রয় দুইটাই করতে পারবেন। আর প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার পাখির হাটের আপডেট পেতে হলে আমাদের পাখি মেলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেরি না করে তাড়াতাড়ি যাই, পুরো হাটটা ঘুরে আসি। শুক্রবারের মতো চলে আসলাম সাকিব ভাইয়ের পাখির কালেকশন। আর দেখতেই পাচ্ছেন সাকিব ভাইয়ের হাতে কিন্তু সব টাইম করা পাখি আছে। ভাই এগুলোর নাম কি ভাইয়া?
এগুলা সব লরি, এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ লরি, আর মাথায় যেটা আছে এটা হচ্ছে রেড মুলাক্কান লরি।
লেট ব্লকেন রলি।
জি,
এগুলোর বয়স কত কতদিন ভাইয়া?
রেড মুলাক্কানটা ছয় মাস আছে, সুপার টেম করা, আর এইগুলা হচ্ছে দুই মাস প্লাস বাচ্চা, হ্যান্ড ফিট করার লাগে।
হ্যান্ড ফিট করার লাগে এখনো।
জি
এগুলো ডিএনএ করাইছেন ভাইয়া?
না, ডিএনএ আজকে করতে দিব।
করতে প্রাইস কত করে চাচ্ছেন
রেড মুলাক্কান হচ্ছে পঁয়ষট্টি হাজার চাচ্ছি, আর ব্ল্যাক ক্যাপ নব্বই চাচ্ছি পেয়ার, বাকিটা আলোচনা সাপেক্ষে।
ভাইয়ের? নাম্বার একটু দিয়ে দেন ভাইয়া।
Number zero one double eight four eight five one two eight zero.
এই নাম্বারে ফোন দিলে কিন্তু ভাইয়ের কাছ থেকে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন।
জি।
আর ভাইয়া কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার পাখির হাটে এই স্থানটায় বসে। প্রতি শুক্রবারের মতো চলে আসছি আরিফ ভাইয়ের পাখির কালেকশন। আর দেখতেই পাচ্ছেন আরিফ ভাইয়ের পাখির কালেকশনে কিন্তু একটা অনেক সুন্দর মেকাও আছে, একটা কাকাতোয়া আছে। হ্যাঁ ভাইয়া, মেকাওটার দাম কত যাচ্ছেন?
মেকাটা দুই লাখ, তিন মাস,
দুই লাখ। বয়স কতদিন? তিন মাস। আর কাকাতোয়াটা আড়াই লাখ।
আড়াই লাখ, চার মাস, দুইটাই ডিএনএ।
বয়স কতদিন? চার মাস। ডিএনএ করাইছেন ভাইয়া? দুইটাই ডিএনএ করাইছেন। আর কি কি পাখি আছে ভাইয়া? আসেন সামনে, অভাব নাই, আসেন সামনে আসেন ভাইয়া।
অভাব নাই ভাই।
বাহ মাশাআল্লাহ, এটা এটা কিসের বাচ্চা ভাইয়া?
সানকোনোর পাখির বাচ্চা
সানকোনরের বেবি। এত বাবারে মাশাআল্লাহ ভাই, এরকম একটা বাচ্চা আমার দিতেন ভাই, আমি পাইলে খুব খুশি হইতাম ভাই।
ইনশাআল্লাহ।
কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। আর এগুলো ভাই কি পাইনাপেল কোন, এগুলো কত করে চাচ্ছেন?
পাইনাপেল কোনোর পঁচিশশো টাকা ফিক্স।
পঁচিশশো টাকা ফিক্সড। তারপরে এটা কি পাখি ভাইয়া?
কাইক প্যারট ফিমেল, ডিএনএ করা ফিমেল, ফুল টেম, এটা দাম পড়বে হচ্ছে নব্বই হাজার টাকা।
কাইট প্যারট, এটা কত যাচ্ছেন? ফুল টেম নব্বই হাজার টাকা। এখানে কিছু বেবি আছে, লেট মুলাক্কান লরির বেবি কত?
রেড মুলাক্কান এক লাখ।
এক লাখ টাকা।
তারপরে এখানে আছে হলো
এটা হচ্ছে আপনার red colour lory, male পাখি, রানিং মেল, এটা হচ্ছে বাইশ হাজার।
red colour lory, মেল পাখি, বাইশ হাজার। তারপরে
এটা হচ্ছে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। এই এই জোড়াটা দুই হাজার
বাজিকা দুইটা দুই হাজার। এগুলো হচ্ছে পার পিস দুই হাজার টাকা।
পার পিস দুই হাজার। এইটা ভাইয়া এক লাখ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ হাজার। Black cap lory
Black cap lory
guarantee সহ পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া,
গ্যারান্টি সহ পঁয়তাল্লিশ হাজার। এটা সান কোনোর আছে ভাই অনেকগুলা, তিরিশ হাজার টাকা জোড়া।
তিরিশ হাজার টাকা জোড়া।
তারপরে ভাই এই যে ওই রিংলেট, এই রিংলেটটা আটত্রিশ হাজার টাকা।
রিং নেকটা হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা।
তারপরে এইটা এইটা
ও এটা হচ্ছে কাইক প্যারট নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। তারপরে এইখানে একটা জোড়া আছে অনেক সুন্দর, এটা কি
ভাই জোড়া না, ওটা ইয়েলো ভিপ লরি, আর একটা হচ্ছে আপনার রেনবো লরি। রেনবো লরিটা আট হাজার, কানায় সমস্যা।
লেম্বু লরিটা আট হাজার, কানায় সমস্যা, ওইটা আশি হাজার।
আর ওটা হচ্ছে আশি হাজার।
আর এই জায়গায় মুরগি আনছেন দেখলাম ভাই, এগুলো কি মুরগি?
ওটি বাসার জন্য, পালার জন্য ভাই।
পালার জন্য।
হ্যাঁ,
এই এটার নাম কি ভাই?
এটা আপনার সিল্কি মুরগি, গলা সিলাটা।
সিল্কি মুরগি। কত করে কিনছেন?
এগুলা ভাই আমি কিনছি বলবো না।
ও কিনছেন বলবেন না। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven one seven five one three two five two.
এই নাম্বারে ফোন দিলে কিন্তু ভাইয়ের কাছ থেকে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। আর ভাইয়া কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার পাখির হাটে এই স্থানটায় বসে। আসলাম প্রতি শুক্রবারের মতো শুভ ভাইয়ের পাখির কালেকশন। আর দেখতেই পাচ্ছেন শুভ ভাইয়ের কাছে কিন্তু সব সময় আর মার বাপ কমলা লেবুর মতো জিনিস থাকে, একদম পুরো পাকা কমলার মতো। ভাইয়া এটা কি কথা বলে ভাইয়া?
জি, একটা ওয়ার্ড বলে, বয়স বেশি না তো, বাচ্চা, তিন মাস বয়স মাত্র, অনলি তিন মাস।
কি কি কথা বলে ভাইয়া? একটা ওয়ার্ড। বাচ্চা তাও তো একটা তিন মাস বয়স, তাও একটা তিন মাস তাও একটা ওয়ার্ড বলে।
জি, এটার দাম twenty five thousand,
ভাই এটার দাম কত যাচ্ছেন? Twenty five thousand, মাত্র পনেরো হাজার, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
ও সরি ভাই ভুল হয়েছে, মাত্র পঁচিশ হাজার। আর কি কি পাখি আনছেন ভাই আজকে?
এই যে এগুলো সবই আমার ইনশাল্লাহ।
এগুলো কত করে? ককাটেল গুলো কত করে?
এই যে ককাটেলের ইউজ পরিমাণ ককাটেল নিয়ে যাচ্ছি, সব অ্যালবিনো, অনলি পাঁচ হাজার টাকা করে পেয়ার, মাত্র পাঁচ হাজার টাকা করে পেয়ার।
অ্যালবিনো পাঁচ হাজার টাকা করে পেয়ার, মাত্র পাঁচ হাজার টাকা করে পেয়ার। তারপরে এখানে কোনোর আছে ভাই, অভাব নাই,
এখানে কোনোগুলা এক একটা এক এক প্রাইজে, সর্বনিম্ন আট হাজার টাকা।
সর্বনিম্ন আট হাজার টাকা। তারপর সানকোনর গুলো ভাইয়া,
সানকোনোর দুইটা বাচ্চা, এই দুইটা নিলে আপনার একটা নিলে বারো হাজার, একটা ষোলো হাজার।
হ্যাঁ একটা বারো হাজার, একটা ষোলো হাজার। এই যে লরিটা আছে, লরিটা লরির সেল হয়ে গেছে।
লরি সেল করে দিছি দুইটাই। জি, লাভবার্ডগুলো চার হাজার করে পেয়ার, অনলি চার হাজার।
লাভবার্ড চার হাজার করে পেয়ার। তারপর এইটা এইটা ডায়মন্ডক এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
ডায়মন্ড এক হাজার টাকা। জি, এক হাজার টাকা।
আর কি আছে ভাইয়া?
ককাটেল চার হাজার।
ককাটেল চার হাজার টাকা পেয়ার, পঁয়ত্রিশশো।
জি, এটা পঁয়ত্রিশশো।
এটা
এই লাভবার্ডের বেবি মাত্র অনলি তেরোশো টাকা, তেরোশো।
মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো। দেখেন মাত্র তেরোশো, মাত্র তেরোশো। এটা কিন্তু সারা বাংলাদেশের সবচেয়ে বড় হাট মিরপুর এক নাম্বার পাখির হাটেই সম্ভব, অন্য জায়গায় সম্ভব না।
Red head opaline
মাত্র তেরোশো। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
zero one eight two double three zero two nine seven three.
এই নাম্বারে ফোন দিলে কিন্তু ভাইয়ের কাছ থেকে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন।
একশো পার্সেন্ট
আর ভাইয়া কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার পাখির হাটে এই স্থানটায় বসে।
ইনশাল্লাহ।
অবশ্যই যারা পাখি পালতে ভালোবাসেন আসবেন। ধন্যবাদ। শুক্রবারের মতো চলে আসলাম আনোয়ার ভাইয়ের পাখির কালেকশন। আর দেখতেই পাচ্ছেন আনোয়ার ভাই কিন্তু আজকে অনেক ধরনের বিদেশি পাখির কালেকশন নিয়ে আসছে, একটা একটা করে পরিচয় করে দিবে। ভাইয়া এটা কি পাখি ভাইয়া?
এটা হচ্ছে আপনার ইলেকট্রাস ভাই।
ইলেকট্রিক প্যারট, এটা কি জোড়া আছে ভাইয়া?
জি, এটা জোড়া ভাই, এই যে এই যে ছেলে, এই যে মেয়ে।
হ্যাঁ, এটা মেয়ে,
আর সবুজটা মেল আর এটা এটা ফিমেল।
ফিমেল। এটা কি কথা বলে ভাইয়া?
না, কথা বলো না, আমার রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, বয়স সাড়ে পাঁচ বছর প্লাস।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। হ্যাঁ, দাম কত যাচ্ছেন ভাইয়া?
এটা প্রাইসটা ভাই আলোচনা সাপেক্ষে বলে দেবো না।
আলোচনা সাপেক্ষে। তারপর এখানে এটা, এখানে একটা
আচ্ছা, এটা প্রাইসটা বলে দেয়, এটা দেড় লাখ টাকা ভাই।
দেড় লাখ টাকা
অ্যামাজন, এটা আপনার হলো আপনার running pair, running বাচ্চার, হ্যাঁ দেড় লাখ টাকা পেয়ার।
running pair Amazon, মাত্র দেড় লাখ টাকা, মাত্র দেড় লাখ টাকা।
হ্যাঁ,
তারপরে এখানে যে এটা কি পাখি ভাইয়া?
এটা আপনার ব্ল্যাক ক্যাপ লরি ভাই।
ব্ল্যাক ক্যাপ লরি,
হ্যাঁ, এটা চাচ্ছি হলো আপনার দেড় লাখ টাকা জোড়া, এবং এটা আপনার ডিএনএ করছি, দুইটাই মেল, দুইটাই মেল, একদম রানিং মেল।
দেড় লাখ টাকা জোড়া, দুইটাই মেল। ও
যদি কারো ফিমেল থাকে সেক্ষেত্রে আমার কাছে মেল নিতে পারবে, দুইটাই মেল।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
তারপরে এই লরি জোড়াটা,
এটা আপনার একদম রানিং পেয়ার, ডিএনএ করা, ডিম বাচ্চা করানো, এটা চাচ্ছি হলো আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ আটত্রিশ হাজার টাকা, এটাও একই প্রাইস।
হ্যাঁ, একই প্রাইস, হ্যাঁ সেম প্রাইস। হ্যাঁ,
তারপরে এখানে যে রেড কালার লরি আছে
আর রেড কালার লরিটা আপনার ডিম বাচ্চা করানো অলরেডি দুইবার, দুইবার ডিম বাচ্চা করানো।
দুইবার,
হ্যাঁ, এটা চাচ্ছে হলো আপনার এক লাখ ষাট, এক লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ এক লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ,
আর রিংলেটগুলো ভাইয়া
রিংলেটগুলো চাচ্ছে হলো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া, রানিং পেয়ার।
আর রানিং পেয়ার, হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করাইছেন একবারও?
হ্যাঁ, রিংলেটগুলো ডিম বাচ্চা করানো ভাই।
ও অবশ্যই। ভাইয়ার নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
Zero one nine two eight four zero seven nine one two, location Mirpur এক।
এই নাম্বারে ফোন দিলে কিন্তু ভাইয়ের কাছ থেকে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। আর ভাইয়া প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার পাখির হাটের এই স্থানটায় বসে।
জি ভাই।
মতো চলে আসছি আমরা বাট বাংলা পাখির কালেকশনে আর আবু হুরাইরা ভাইয়ের পাখির কালেকশনে। দেখতেই পাচ্ছেন এখানে অনেক সুন্দর দুইটা কাকাতুয়া আছে। ভাই এটা কি জাতের কাকাতুয়া ভাইয়া?
এইগুলা ভাইয়া হচ্ছে আপনার ব্লু আইস কাকাতুয়া।
ব্লু ওয়াইস কাকাতুয়া, মাশাআল্লাহ দেখাচ্ছে ভাইয়া, দেখেন কত সুন্দর।
আসো বাবা, কাম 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 কাম, আসো।
কাম কাম দেখেন, ওয়াও, দেখছেন কত সুন্দর কাকাতুয়া, ব্লু ওয়াইস কাকাতুয়া। দেখেন দেখেন ভাই, এটা কি কথা বলে ভাইয়া?
কথা বলে ও, কাকাতুয়া বলে,
কি কি কথা বলে হুরাইরা ভাই? কাকাতুয়া বলে, তারপরে
হ্যালো বলে, হ্যাঁ আরো অনেক কথা বলে।
হ্যালো বলে।
ও শিখ শিখতেছে, ফিমেল পাখি।
এটা মেল না ফিমেল? ফিমেল পাখি। এটার প্রাইস কেমন চাচ্ছেন?
জি, এটা প্রাইস পড়বে আপনার আলোচনা সাপেক্ষে ভাই, আসলে দামটা না বলি, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আলোচনা সাপেক্ষে। ঠিক আছে ভাইয়া।
আর একটা আছে আপনার আমব্রেলা কাকাতুয়া।
আরেকটা আছে আমরুলা কাকাতুয়া, দেখেন আরেকটা আছে আমরুলা কাকাতুয়া,
জি, আমি ওটাও আপনাদের দেখাচ্ছি।
ওটাও দেখাচ্ছি। এই যে আমরেলা কাকাতুয়া।
আসো, কাম কাম। এগুলো সব আটকায় রাখা লাগে বুঝছেন, নাহলে এরা অনেক ইন্টেলিজেন্ট পাখি তো।
জি জি জি,
আসো, কাম কাম কাম।
কাম কাম কাম। এই যেটা হলো আমরেলা কাকাতুয়া।
এটা হচ্ছে আমব্রেলা কাকাতুয়া।
ওয়াও, এটাও কি কথা বলে ভাইয়া?
জি জি, এটাও কথা বলে, এটাও কথা বলে, এটাও কাকাতুয়া বলে, হ্যালো বলে, কাকাতুয়া বলে, হ্যালো বলে, অনেক কথা বলে।
এটাও কথা বলে? এটা কি কি কথা বলে? অনেক কথা। এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এগুলো আলোচনা সাপেক্ষে।
মেল না ফিমেল ভাইয়া?
এই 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 বাবা, এটা হচ্ছে আপনার ফিমেল, এটাও ফিমেল পাখি।
এটাও ফিমেল পাখি। আচ্ছা মাশাল্লাহ। আর ভাইয়ার দোকান কিন্তু সারা বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট মিরপুর এক নাম্বার পাখির হাটের পাশেই। দোকানটার নাম হলো বার্ড বাংলা।
আমার কাছে অনেক পাখি আছে ভাই, আমার বাসায় আরো অনেক পাখি আছে, আসলে এগুলো সব বাইরে বের করছি তো এই জন্য।
ভাইয়ার দোকানে আসলে হ্যাঁ হ্যাঁ জি জি জি,
এখানে এখানে অনেক রিংনেক পাখি আছে, এই যে পিছনে
এখানে অনেক ধরনের রিংলেট পাখি আছে, হোয়াইট রিংলেট আছে, বাজিগার আছে। তারপর ভাইয়ার দোকানে লরি পাখির কালেকশনগুলো আছে।
এখানে লরি পাখির কালেকশন গুলো আছে,
দেখেন যে কোনো ধরনের লরি আছে, রেড কালার লরি আছে, ব্রাউন লরি আছে, হোয়াইট কোনোর আছে, তারপরে আছে হলো সান কোনোর, ব্লু রিংলেট আছে, হলুদ রিংলেট আছে, আরো হলুদ আছে, অনেক পাখি আছে।
ব্রাউন লরি আছে, পাইট প্যারট আছে, ব্লু রিংনেক আছে, উপরে হলুদ আছে, এই পাশে দেখেন আরো হলুদ আছে, অনেক পাখি আছে,
তারপরে ভাইয়ের দোকানে কিন্তু যে কোনো ধরনের খাবারের কালেকশনও আছে।
খাবারের কালেকশনও আছে।
ভাইয়ের নাম্বারটা বলে দেন।
আমার zero one nine two five three two four nine five seven.
আর ভাইয়ের লোকেশন কিন্তু মিরপুর এক নাম্বার, সারা বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাটের পাশে ভাইয়ের দোকান।
জি জি জি
দোকানের নাম হচ্ছে বার্ড বাংলা।
জি জি জি।
অবশ্যই যারা পাখি পালতে ভালোবাসেন দোকানটাতে আসবেন। শুক্রবারের মতো চলে আসলাম মিজান ভাইয়ের পাখির কালেকশন। আর দেখতেই পাচ্ছেন মিজান ভাইয়ের হাতে কিন্তু আছে অনেক সুন্দর একটা লরি পাখি, লেম্বো লরি ভাইয়া।
রেনবো লরি, রেনবো লরি সেই কালার।
ওরে বাবার, অনেক সুন্দর কালার আছে ভাই। এটা কি কথা বলে নাকি ভাইয়া?
না ভাই, ও এখনো দুই মাস বয়স ভাই,
দুই মাস বয়স, কথা বলা শিখতেছে। দাম কেমন চাচ্ছেন?
তেরো হাজার চাইতেছে ভাই।
তেরো হাজার চাচ্ছেন। তারপরে এখানে বাচ্চা আছে, এগুলো কিসের বাচ্চা ভাইয়া?
এগুলো লরির বাচ্চা ভাই।
লরির বাচ্চা। এগুলো লেম্বো লরি।
হ্যাঁ, এগুলো বারো হাজার।
এগুলো কত করে চাচ্ছেন ভাইয়া? বারো হাজার করে চাচ্ছেন। মাশাল্লাহ মাশাল্লাহ। বডি দেখছেন দর্শক, বডিগুলো দেখেন, বডি দেখেন, ফিটনেস দেখেন, বডি দেখেন, বডি দেখেন আগে দেখছেন। তারপরে এখানে সানকোনর গুলো আছে, সানকোনর কত করে চাচ্ছেন?
সানকুনোর চাইতেছে ভাই আট হাজার করে।
সানকোনর আট হাজার করে চাচ্ছেন।
হ্যাঁ,
তারপরে এই লরিটা
এই লরিটা চাইতেছে আপনার পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। তারপরে এখানে একটা ইয়া কোনোর আছে, পাইনাপেল কোনোর, এটা কত চাচ্ছেন?
পাইনাপেল কোনোর এটা চাইতেছি ভাই তিন হাজার।
তিন হাজার। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
Zero one six one seven zero six zero seven five one, location Mirpur এক।
এই নাম্বারে ফোন দিলে কিন্তু ভাইয়ের কাছ থেকে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন।
আপু কি বলছেন আপু?
তার মতো চলে আসলাম জিসান ভাইয়ের পাখির কালেকশন। আর দেখতেই পাচ্ছেন সব সাদা রিংলেট। বডিটা দেখেন মাশাল্লাহ, স্বাস্থ্যগুলো দেখেন মাশাল্লাহ। দেখেন বডি আর স্বাস্থ্য দেখবেন, বডি আর স্বাস্থ্যগুলো দেখবেন। দেখেন সব সাদা রিংলেট, ঠোঁটগুলো কিন্তু লাল, ঠোঁটগুলো কিন্তু লাল হবে। অনেকগুলো ঠোঁট কিন্তু লাল হয় না, এটা ঠোঁটগুলো কিন্তু লাল হবে। দেখেন এই যে এরকম লাল হবে, টকটকে লাল হবে। ভাইয়া কত করে চাচ্ছেন এগুলো ভাইয়া?
এটা ভাই বারো, এগুলো এগারো।
এটা বারো হাজার, এগুলো এগারো হাজার টাকা করে চাচ্ছেন।
জি,
তারপরে লরির বেবিগুলো কত করে চাচ্ছেন?
এগুলো ভাই পার পিস বারো করে ভাই, রেড কালার এগুলোগুলো সাড়ে এগারো।
সাড়ে এগারো। তারপরে এই বেবিগুলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। পাইনাপেল, গ্রিন চিক পঁচিশশো।
পাইনাপেল, গ্রিন চিক পঁচিশশো টাকা করে।
এই তো।
ভাইয়ার নাম্বারটা বলে দেন ভাইয়া।
Zero one nine two seven three four six three three nine.
এই নাম্বারে ফোন দিলে ভাইয়ের কাছ থেকে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। আর ভাইয়া কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার পাখির হাটের এই স্থানটায় বসে। অবশ্যই যারা পাখি পালতে ভালোবাসেন ভাইয়ের এই নাম্বারে ফোন। মতো চলে আসছি হেলাল ভাইয়ের পাখির কালেকশন। আর দেখতেই পাচ্ছেন হেলাল ভাই কিন্তু কমলা লেবুর মতো রিংলেট নিয়ে আসছে, একদম সুস্থ সবল, একদম ফিটনেস দেখেন কত সুন্দর ফিটনেস দেখছেন, কালার দেখছেন মার্শাল্লাহ। এগুলো কিন্তু বড় হলে আরো সুন্দর কালার হবে, আর কিছুদিন গেলেই কিন্তু অনেক সুন্দর সুন্দর ওয়ার্ডের কথা বলবে। ভাই এগুলোর প্রাইস কত করে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে যাবেন পাইবার একটু সমস্যা। এটা ভাই তেরো চোদ্দ হাজার করে যাচ্ছিলাম।
ভাই এগুলো চোদ্দ হাজার করে চাচ্ছেন, মাত্র চোদ্দ হাজার করে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর কি কি পাখি আনছেন ভাই আজকে?
এই যে লাভবার্ড আছে হুজুর,
লাভবার্ড কত করে চাচ্ছেন ভাইয়া?
লাভবার্ড এটা এটা হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর এই যে
আর এই পাইনাপেল গুলোর হলো পঁচিশশো করে, আর এইটা হলো আপনার হলো পনেরোশো।
পনেরোশো করে।
পঁচিশশো টাকা দিন।
আচ্ছা দেখেন বাচ্চাগুলো দেখেন একদম অ্যাক্টিভ বাচ্চা, অ্যাক্টিভ অ্যাক্টিভ।
আচ্ছা নিয়ে যান।
ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
খাওয়াই দিচ্ছি। Zero nine two zero seven eight two five zero one.
এই নাম্বারে ফোন দিলে কিন্তু ভাইয়ের কাছ থেকে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। আর ভাইয়া কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার পাখির হাটের এই স্থানটা বসে।
আচ্ছা thank you.
আপনি খালি এই পাখিটা দেখেন, দেখলেই আপনার নিতে মন চাইব।
পায়ে সমস্যা, পাশে যায়নি। হ্যাঁ।
শুক্রবারের মতো চলে আসলাম রাজীব ভাইয়ের পাখির কালেকশন। আর দেখতেই পাচ্ছেন রাজীব ভাইয়ের হাতে কিন্তু আছে সব ট্যাম করা পাখি।
পাঁচ ঘন্টার সমস্যা না।
ভাই এটা কি পাখি?
এটা কোনোর ভাই, এটা হাইপার ভাই,
কোনোর কি কোনোর? হাইপার। বাপরে বাপ, এটা প্রাইস চাচ্ছেন কত?
এটা হলো ছয় হাজার টাকা ভাই। এই যে কালার দেখেন
ছয় হাজার টাকা। ওরে বাবারে, ফুল হাইপার। আর কি কি আছে আজকে একটু দেখান আমাদেরকে।
ভাই, এই যে বাচ্চা আছে, এই যে আছে, এই যে আছে, ককাটেল আছে।
বাচ্চা আছে, বাচ্চাগুলো কত করে চাচ্ছেন? কি কি বাচ্চা আছে?
বাচ্চা হলো পঁচিশশো টাকা পিস।
কি
সিনেমা আছে আর হলো গ্রিন চেক, pineapple pineapple sorry,
সিনেমন আর গ্রিন চেক পঁচিশশো টাকা পিস। একটু দেখেন একটু, এই যে পঁচিশশো টাকা পিস দেখেন, মাত্র পঁচিশশো টাকা পিস।
এই যে পঁচিশশো টাকা।
তারপরে এই যে এই বাচ্চাটা, এই বাচ্চাটা
এটা হলো আপনার ই সিনেমান,
সিনেমান, এটা কত?
এইগুলো হলো পঁচিশশো ভাই, এটাও পঁচিশশো।
এটাও পঁচিশশো টাকা পিস। মাশাল্লাহ, স্বাস্থ্য দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
রাজীব ভাই মানে স্বাস্থ্য অপরিমাণ ভালো।
হ্যাঁ, তারপরে এটার প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
ওটা হলো আপনার সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
জি,
তারপরে এখানে এগুলা কি পাখি ভাইয়া?
এগুলো যাবা, এগুলো বাইশশো টাকা জোড়া লাল চোখ।
বাইশশো টাকা জোড়া। তারপরে এটা
এটা পনেরোশো টাকা জোড়া কালো চোখ।
কালো চোখ। তারপরে এখানে ইয়া সানকোনোর আছে, এটা কত যাচ্ছেন?
সান করে ফ্লাই টেম ভাই, জি এটা বারো হাজার টাকা।
ফ্লাইট এম বারো হাজার টাকা ফ্লাইট এম।
জি,
তারপরে এই যে ককাটেল গুলো ভাইয়া,
ককাটেলের লটিন হলো পাঁচ হাজার টাকা জোড়া, আর গেরে হলো চার হাজার টাকা জোড়া।
ও চার হাজার টাকা জোড়া। তারপরে এগুলা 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 কি পাখি?
এই কোয়েল হলো আপনার ছয়শো টাকা জোড়া।
এগুলা কি কোয়েল ভাইয়া?
এই তিন কোয়েল ভাই, হ্যাঁ এক সময় ছয় হাজার টাকা সাত হাজার টাকা আসলে ভাই।
চীন কোয়েল, ছয়শো টাকা জোড়া। ভাইয়ের নাম্বার, ও ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
Zero one four zero one four double one double three zero.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে ভাইয়ের কাছ থেকে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। আর ভাইয়া কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার পাখির হাটের এই স্থানটায় বসে। আমরা প্রতি শুক্রবারের মতো চলে আসি হীরা ভাইয়ের কুকুরের কালেকশনে। দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন হীরা ভাইকে কিভাবে ধরছে, দেখছেন? দেখেন দেখেন দেখেন, প্রতি শুক্রবারের মতো চলে আসছি হীরা ভাইয়ের কুকুরের কালেকশন। আর কুকুরগুলো দেখেন মাশাআল্লাহ।
ভাই এগুলো কি কুকুর ভাইয়া?
ভাইয়া এই একটা রানিং জোড়া, এই হচ্ছে Lhasa, American Lhasa bed dog.
রানিং পেয়ার, American Lhasa, big dog, American Lhasa, খুব প্লেফুল।
হ্যাঁ এই দেখেন খুব প্লেফুল,
এগুলো কি ভ্যাকসিন করা আছে ভাইয়া?
ভ্যাকসিন করা ভাইয়া, ম্যানুয়াল ভ্যাকসিন।
Manual vaccine.
হ্যাঁ এই যে ঠিক আছে, এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই যে দেখেন কামড় দিচ্ছে না কিন্তু, দেখেন মুখের ভিতরে হাত ঢুকাই দিচ্ছে, কামড় দিচ্ছে না। দেখেন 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 দেখেন, এই দেখেন এই দেখেন, মুখের ভিতরে হাত ঢুকানোর পরেও কিন্তু কামড় দিচ্ছে না।
এই যে এদিকে এসো, এই যে এই যে এটা বেড ডগ ভাইয়া। হ্যাঁ
বেড ডগ, এগুলো প্রাইস কত চাচ্ছেন ভাইয়া?
এটা ভাইয়া প্রাইস চাইলে তো অনেক চাইতেছি, চল্লিশ হাজার টাকা চাইতেছি জোড়া।
চল্লিশ হাজার টাকা জোড়া।
জি জোড়াটা চল্লিশ হাজার।
মাশাআল্লাহ, চল্লিশ হাজার টাকা জোড়া। আর এখানে দুইটা আছে, ছেলে ছেলে,
এখানে দুইটা ছেলে, এ হচ্ছে সিঙ্গাপুরি স্পিচ, সিঙ্গাপুরি স্পিচ ছেলে, এটা অ্যাডাল্ট, আর এটা হচ্ছে আমেরিকান স্পিচ, হ্যাঁ ছেলে অ্যাডাল্ট।
সিঙ্গাপুরি স্পিচ, ছেলে এটা অ্যাডাল্ট, আমেরিকান স্পিচ, ছেলে অ্যাডাল্ট,
এই দুইটা বিশ বিশ করে চল্লিশ চাচ্ছি পার পিস।
চল্লিশ চাচ্ছেন।
হ্যাঁ সব ভ্যাকসিন করা ভাই, এবং সবই প্লেফুল।
এগুলো ভ্যাকসিন দেওয়া আছে ভাইয়া? সব ভ্যাকসিন করা।
এই যে ঠিক আছে, এই যে দেখেন।
ও ও বাপ রে বাপ, ঠিক আছে।
তো আপনার চ্যানেল থেকে কেউ যদি আসে আগামী বৃহস্পতিবার পর্যন্ত এদের প্রাইস ফিক্সড থাকবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি ভাইয়া, ফিক্স থাকবে।
শর্ত হচ্ছে আপনার চ্যানেল সাবস্ক্রাইব সহ এই ভিডিওটা পাঁচটা শেয়ার এবং স্ক্রিনশট সহ কমেন্টে পোস্ট করে প্রমাণ দিবে।
জি জি, হ্যাঁ জি জি, হ্যাঁ জি জি,
আগে আসলে আগে পাবে। এই ভিত্তিতে এই প্রতি পিস মাত্র বারো হাজার করে দিয়ে দিব, মাত্র বারো হাজার, একবারে পানির দাম।
মাত্র বারো হাজার টাকা করে দিয়ে দেবেন, মাত্র বারো হাজার, পা একবারে পানির দাম, অনেক প্লেফুল।
এই দেখেন কত প্লেফুল। আসতে দাঁড়াও, হ্যাঁ এরা সারাদিন খেলতে পছন্দ করে ভাই, ঠিক আছে, কামড় দিবে না মোটেও।
ও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে টম এন্ড জেরি, আচ্ছা কাম টম এন্ড জেরি, এই যে এই টম এন্ড জেরি, কেউ যদি এই প্যাডটা নিতে চায় আগে আসে, আগে আসলে আগে পাবে।
হ্যাঁ হ্যাঁ, টম এন্ড জেরি
এই ভিত্তিতে মাত্র পঁচিশ হাজার টাকা এই পেয়ারটা, পঁচিশ হাজার ফিক্সড, একদম ফিক্সড।
মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার, একদম ফিক্স।
শর্ত সাপেক্ষে, শর্ত সবাই মনে রাখবেন। কি শর্ত বলছিলাম আবার বলে দিচ্ছি, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব সহ এই ভিডিওটা পাঁচটা শেয়ার, স্ক্রিনশটে কমেন্টের মাধ্যমে প্রমাণ দিয়ে নিতে হবে। এই পেয়ারটা পঁচিশ হাজার ফিক্সড, এগুলো বারো হাজার করে ফিক্সড, যে যেটা নেয়।
বারো হাজার ফিক্স ফিক্স। হ্যাঁ ভাইয়ের নাম্বারটা বলে দেন ভাইয়া।
নাম্বার হচ্ছে zero one seven eight one three four five four one seven, location Mirpur এক নম্বর পাখিরহাট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you ভাই। তার মতো চলে আসলাম প্রভাত আপুর বিড়ালের কালেকশন। আর দেখতেই পাচ্ছেন সব কিউটের ডিব্বাগুলো প্রভাত আপু নিয়ে বসে আছে, পুতুল নিয়ে আসেন, কিউটের পুতুল নিয়ে আসছেন।
আজকে একদম পুতুল নিয়ে আসছি, কিউট কিউট পুতুল নিয়ে আসছি। জি,
আপু এগুলা কি কি জাতের বিড়াল আপু?
এগুলো হচ্ছে মানে অর্ডার ব্লাড লাইনের ভাইয়া, পিওর পার্সিয়ান।
অর্ডার ব্লাড লাইনের Pure Persian.
জি,
এগুলো প্রাইস কত যাচ্ছেন আপু?
এটা আমরা আট হাজার টাকা চাচ্ছি।
আট হাজার টাকা চাচ্ছেন। আর এই আর এটা
হ্যাঁ, এটা মেল, আর এটা হচ্ছে ফিমেল, আমরা দশ হাজার চাচ্ছি।
দশ হাজার চাচ্ছেন। আর এই যে এটা
কোয়ালিটিটা দেখে নেবেন কিন্তু, একই, হ্যাঁ একই প্রাইস।
একই একই, এটা এটাও দশ হাজার করে চাচ্ছেন।
এটাও দশ করে চাচ্ছি। হ্যাঁ, আমি টোটাল ছয়টা কিটেন আনছিলাম, অলরেডি আমার দুইটা সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আজকে আর কি কি বিড়াল আনছেন আপু? হ্যাঁ
এখন এই চারজনই আছে ভাইয়া।
এই চারজনই আছে। আর আপু কিন্তু খুব বিড়ালের যত্ন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, উনি মেল আছে, এটা মেল, আর বাকিগুলো ফিমেল ভাইয়া।
ফিমেল আপু কিন্তু খুবই বিড়ালের যত্ন করে দেখতে পারতেছেন।
জি
এই জায়গায় হ্যান্ড স্যানিটাইজার, হ্যান্ড স্যানিটাইজার দিয়ে কিন্তু বিড়ালের হ্যাঁ
হ্যাঁ, কারণ দেখা যাবে সব তো একদিনে বিক্রি হয় না বলতে গেলে, তো আমার তো সবাই তো ধরতেছে, এটা ইউজ করে নিলে আমার মানে কি বলে ওইটাকে, ময়লার কোনো চিন্তাটা থাকে না।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। আপুর নাম্বারটা একটু বলে দেন।
Hygiene maintain. Zero one double seven one four eight zero double nine two.
যারা এত সুন্দর বিড়াল নিতে পছন্দ করেন আর বিড়াল পালতে ভালোবাসেন, অবশ্যই অবশ্যই আপুর এই নাম্বারে ফোন দিবেন। আর আপু কিন্তু প্রতি শুক্রবার Mirpur, হ্যাঁ হ্যাঁ প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার পাখির হাটে এই স্থানটায় বসে।
Must be quality দেখে আসবেন। আমার বাসায় কিন্তু অ্যাভেলেবেল কিটেন আছে, চাইলে বাসায় গিয়ে দেখে নিয়ে আসা যাবে।
অবশ্যই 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 আপুকে ফোন দিবেন, ফোন দিলে যে কোনো ধরনের বিড়ালের কালেকশন পেয়ে যাবেন।
জি
ধন্যবাদ আপু।
thank.
চলে আসলাম আতিকের বিড়ালের কালেকশন, আর দেখতেই পাচ্ছেন সব কিন্তু কিউটের ডিব্বাগুলো আতিক সাজায় সাজায় রাখছে, দেখছেন? মাশাল্লাহ মাশাল্লাহ। আতিক, এটা কি বিড়াল?
এটা হলো রাশিয়ান ব্লু ভাই।
রাশিয়ান ব্লু। এটার প্রাইস কেমন চাচ্ছ?
জি, এটা হলো ভাই সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি,
মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকায় রাশিয়ান ব্লু।
রাশিয়ান ব্লু।
এটা কিন্তু সারা বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট মিরপুর এক নাম্বার পাখির হাটেই পাখি এবং বিড়ালের হাটেই সম্ভব, এছাড়া কিন্তু সম্ভব না। সাত হাজার টাকায় এই বিড়াল কিন্তু সারা বাংলাদেশে সম্ভব না ভাইয়া। আর কি কি আছে ভাই আজকে?
এই যে সাড়ে চার হাজার টাকা আছে।
মাত্র সাড়ে চার করে, মাত্র সাড়ে চার করে দিছে, সাড়ে চার করে, সাড়ে চার করে।
না ভাই, এটা দশ হাজার টাকা।
এটা দশ হাজার টাকা, এটা আবার দশ হাজার টাকা।
হ্যাঁ,
এটা কত যাচ্ছ?
এটা ভাই ছোট পুতুল, এটা যদি কেউ নিতে চায় ফিক্স সাড়ে আট।
ছোট পুতুল ফিক্স সাড়ে আট হাজার টাকা না?
হুম,
আর এই হোয়াইটগুলা ঘুমাচ্ছে।
হোয়াইটগুলো ভাই এখানে অডাই আছে, ব্লু আই আছে। অডাইগুলো পড়বে হলো বারো হাজার, ব্লু আইগুলো পড়বে চোদ্দো হাজার টাকা।
আর এই যে এইটা, এইটা, এইটা,
এটা পড়বে আপনার আট হাজার টাকা।
এটা আট হাজার টাকা। তোমার নাম্বারটা একটু বলে দাও।
জি, আমার ফোন নাম্বার হলো zero one seven four triple seven two five seven five. আর লোকেশন হলো মিরপুর এক, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া পসিবল।
এই নাম্বারে ফোন দিলে কিন্তু ওর কাছে যে কোনো ধরনের বিদেশি বিড়ালের কালেকশন পেয়ে যাবেন। অবশ্যই যারা বিড়াল প্রেমিক আছেন, বিড়াল পালতে ভালোবাসেন, এই নাম্বারে ফোন দিবেন।